দিচ্ছি 14,80,000 টাকা। তারপর আলোচনার সাপেক্ষে আমরা একটু কম বেশ করবো।
1480।
1480। আমাদের push start, two door power।
ও, Two door power,
এটার মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2014, serial 37, silver colour, all auto, all auto.
8-এর মডেল, 14, হ্যাঁ, silver, all auto, right. দাম কত দিবেন ভাই?
এটার দাম রাখছি 13.5 লাখ টাকা। এটা আসলে আলোচনার সাপেক্ষে কম বেশ করা যাবে।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে অলরেডি চলে আসছি একটা ফ্রেশ গাড়ির কালেকশনে, মিরপুর কারহাট। আমার সাথে আছেন শরীফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাই ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। প্রচুর গাড়ি দেখতেছি আলহামদুলিল্লাহ,
ভাই অনেক সুন্দর সুন্দর এবং সব করা ফ্রেশ গাড়ি, এখন কম দামি কোনো গাড়ি উঠাই নাই এবং প্রত্যেকটি গাড়ি একেবারে চয়েসফুল গাড়ি আর কি, চয়েসফুল গাড়ি, গাড়ি দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
ফ্রেশ গাড়ি। আচ্ছা আচ্ছা, চয়েসফুল গাড়ি, মানে গাড়ি দেখলে পছন্দ হবে, মোট কথা। ওকে, বাজেট যাদের মোটামুটি আছে এবং যারা এলিয়ন প্রিমিও চাচ্ছেন, বিশেষ করে যারা এক্স নোয়া চাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য।
এক্স নোয়া আছেন ঈদে বাড়ি যাওয়ার জন্য এক্স নোয়া রেখে দিয়েছে আর কি, ফ্যামিলি নিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই আমরা এক্স নোয়া দিয়ে শুরু করব ফার্স্ট। শরীফ ভাই, আচ্ছা,
এক্স নোয়া এর family wise smart, 2012 model, 2016-তে registration, push start, two door power, 56 serial.
smart, okay, two door power.
আপনার পেপারস নতুন করানো আছে, আপনার 1 বছর 2 বছর পাবে।
আচ্ছা
গাড়িটা অনেক ফ্রেশ, নিতে পারেন আর কি, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, এটা দাম কত দিবেন ভাই?
এটার দাম ভাই দিচ্ছি আমরা 22,50,000 টাকা।
22 লক্ষ 50।
তারপরে তো বলছে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে আর কি।
ওকে, আচ্ছা, নেক্সট আমরা আরেকটা দেখতেছি এই পাশে এক্স নোহা সিলভার।
এটা হচ্ছে এক্স নোহা 2010 মডেল, রেজিস্ট্রেশন 2015, 15 সিরিয়াল, আপনার পুশ স্টার্ট, 2 হাজার পাওয়ার, সব গ্লাস অরিজিনাল, সিলভার কালার।
আচ্ছা,
এটার দাম রাখছি আমরা ভাই 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা, এটা আলোচনা সাপেক্ষে একটু কম বেশ করা যাবে।
ওকে, যারা গাড়িগুলো প্রাইজের ব্যাপারে কথা বলতে চান, যারা ফিজিক্যালি আইসা গাড়িগুলো দেখতে চান, আপনারা সরাসরি চলে আসবেন মিরপুর কারহাট। এটা হচ্ছে মিরপুর 2 মসজিদ মার্কেটের পাশেই আপনারা শোরুমটা পাবেন। নেক্সট থাকবে 7 সিটার গাড়ি।
এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার 7 সিটার, এটা পাল কালার, ভিতরে বিস্কিট কালার, 2012 মডেল, রেজিস্ট্রেশন 2013, আপনার 1300 সিসি, গাড়ির ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, অ্যাভেঞ্জার 7 সিটার গাড়ি, হ্যাঁ, এলপিজি তো কনভার্সন করা,
এটা এলপিজিতে কনভার্সন করা এবং all auto, all auto.
all auto, right. দাম কত দিবেন ভাই?
এটার দাম রাখছি 13.5 লাখ টাকা। এটা আসলে আলোচনার সাপেক্ষে কম বেশ করা যাবে।
কমবে ইনশাল্লাহ।
জি।
ওকে, নেক্সট আমরা দেখাবো একটা নিকা ব্লু
নেক্সটে আসছে আপনার নিকা blue x fielder hybrid, 2013 model, registration 2018, এটা সিরিয়াল 34।
hybrid 18,
এটা আমরা দাম রাখছি 14,80,000 টাকা, 1480।
1480। আচ্ছা,
এটা আসলে পরে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
কমবে ইনশাল্লাহ,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, যোগাযোগ করেও কম বেশ আলোচনা করতে পারবেন।
অবশ্যই অবশ্যই। আর এই পাশে আমরা কিন্তু এলিয়ন প্রিমিও দেখাবো, একটু অপেক্ষা করেন।
ঠিক আছে। এলিয়ন প্রিমিয়াম দেখাচ্ছি,
এলিয়ন প্রিমিও থাকবে, সিএইচআর থাকবে। আর এই পাশে একটা অসাধারণ কালেকশন আছে, আমরা সব বলে দিব, গাড়ির প্রাইস সহ সবকিছু জানতে পারবেন।
আমরা এই গাড়িটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
তার আগে আমরা এই পাশে আরেকটা গাড়ি আছে, এটা দেখাই দিই। এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওকে, আমরা এই পাশে এদের রেড কালারটা দিয়ে শুরু করছি। যারা রেড কালার পছন্দ করেন বিশেষ করে, তাদের জন্য হচ্ছে আজকে এই চমকটা থাকবে। ভাইয়া বলেন তো এটা মডেল কত?
এটা হচ্ছে মডেল হলো 2005, রেজিস্ট্রেশন 2009 8-এ, serial 21, colour red.
5-এর মডেল, 8-এর registration, Red colour,
এটার দাম আমরা দিচ্ছি 14,80,000 টাকা। তারপর আলোচনার সাপেক্ষে আমরা একটু কম বেশ করবো।
1480।
1480। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা একটা ফোনে আলোচনা কম বেশ করা যাবে।
ওকে, দাম কমবে ইনশাল্লাহ। আচ্ছা, এবার দেবো সিএইচআর
এটা সিএসআর, এটা সিএসআর সব 2017 মডেল, 17 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
17 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাশাল্লাহ।
গাড়িটা একদম নতুন,
দেখেন এটা গাড়িটা পিছন দিকটা দেখাই, সিএইচআর গাড়ি, এগুলো পিছন দিকটা এত সুন্দর লাগে মাশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড প্যাকেজ।
হাইব্রিড প্যাকেজ। জি, এটার দাম দিচ্ছি ভাইয়া, এটার দাম দিচ্ছি আমরা 27 লক্ষ টাকা।
আচ্ছা, এটা দাম কত দিয়েছেন আজকে শরীফ ভাই?
আমরা আলোচনা সাপেক্ষে কম বেশ করে বিক্রি করবো আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, চাওয়া দাম।
চাওয়া দাম। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটে আমরা দেখতেছি একটা প্রিমিয়াম।
এটা প্রিমিও, প্রিমিও 2011 মডেল, রেজিস্ট্রেশন 2018।
আচ্ছা, 18।
তো সামনে থেকে একটু দেখান, গাড়িটা খুব সুন্দর।
আচ্ছা, 11 মডেল, এটা 11 মডেল না ভাইয়া?
11 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, push start.
18। আচ্ছা, এটা কিন্তু push start, push start, AC touch, মাশাল্লাহ।
হ্যাঁ,
এটা ফ্রন্ট সাইডটা দেখেন মাশাল্লাহ কত ফ্রেশ, এবং সিরিয়ালও দেখেন 32 সিরিয়াল। এটা হচ্ছে পাল কালার না ভাই?
পার্ল কালার, ভিতরে biscuit colour, push start, glass সব অরিজিনাল, সবগুলো অরিজিনাল।
Glass light original. আচ্ছা,
এটার দাম আমরা রাখছি 23 লাখ টাকা। আসলে আমরা আলোচনা সাপেক্ষে এটা 22 লাখ 80 রাখবে, বা আরও কিছু কম বেশ করা যাবে।
করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, আচ্ছা নেক্সটে থাকছে
ঠিক আছে। নেক্সট এটা হচ্ছে এলিয়ন 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল।
আচ্ছা সিরিয়াল লাইট, এটা কিন্তু প্রজেকশন লাইট, সিলভার কালার।
এটা প্রজেকশন লাইট, হ্যাঁ, সিলভার কালার।
একটু ভিতরটা আমরা দেখাই দিই। এটা দেখেন, এটা এসি থেকে শুরু করে আলহামদুলিল্লাহ কমপ্লিট পাবেন, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে কিন্তু, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ। পিছন দিকটা দেখেন কত ফ্রেশ, গ্লাস লাইট অরিজিনাল শরীফ ভাই, অরিজিনাল।
পিছনটা দেখেন, পিছনটা অনেক সুন্দর, সব অরিজিনাল ভাই।
এটা দাম কত দিবেন?
এটার দাম দিচ্ছি ভাই 14,80,000 টাকা, 1480।
1480, 14 লক্ষ 80। ওকে,
তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা, সবগুলোতে কথা বলা যাবে, বাট আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
প্রত্যেকটি গাড়ি আমরা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, আস্কিং প্রাইস দিয়ে রাখছি আমরা, ঠিক আছে।
রাইট, ওকে।
আচ্ছা, এটা হচ্ছে এলিয়ন 2012 মডেল, রেজিস্ট্রেশন 2018, 34 সিরিয়াল, 18-তে রেজিস্ট্রেশন।
12 মডেল, 18, 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এই যে অরিজিনাল গ্লাস। ওকে, 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশনের এলিয়ন, ব্ল্যাক, ভিতর হচ্ছে ব্ল্যাক, বাইরে হচ্ছে হোয়াইট না ভাই? হোয়াইট। এবং এটা কিন্তু পুশ স্টার্ট, পুশ অপশন আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, 34 হচ্ছে সিরিয়াল নাম্বার। ভাইয়া এটা গ্লাস লাইট অরিজিনাল না?
এটা গ্লাসগুলো সব অরিজিনাল, সব স্টিকার দেখছেন অরিজিনাল।
অরিজিনাল আছে। ওকে, এটা মডেল আরেকবার বলবেন ভাই।
এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2018, 34 সিরিয়াল, সাদা কালার, অল পেপারস আপডেট।
আচ্ছা
এটার দাম রাখছি ভাই আমরা 22,50,000 টাকা। ভিডিও দেখতে আসলে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করেন, আমরা কিছু কম বেশ রাখবো। এটা আস্কিং প্রাইস, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর থাকছে প্রিমিয়াম
আর এটা হচ্ছে প্রিমিও, প্রিমিও জি সুপিরিয়র 2008-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল।
2008-এর মডেল, 37 সিরিয়াল। ওকে,
ভিতরে মালটা উইডিয়ান, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট।
এইটার ভিতরটা দেখেন, ভিতরটা এত সুন্দর দেখেন, এটা যেদিক থেকে দেখবেন আলহামদুলিল্লাহ। এই দেখেন পুশ অপশন, তো মালটা উডেন ভাই বলছে মালটা উডেন, মাশাআল্লাহ। দেখছেন এত সুন্দর, এত ফ্রেশ একটা গাড়ি।
মাশাআল্লাহ, দেখেন সিট থেকে শুরু করে সিলিং আলহামদুলিল্লাহ। এবং এটা সিএনজি এলপিজি করা না ভাই?
সিএনজি অকটেন।
সিএনজি করা আছে, সিএনজি প্লাস অকটেন নাকি?
জি জি জি।
আচ্ছা, 37 হচ্ছে সিরিয়াল নাম্বারটা, গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। উপরের কন্ডিশনটা দেখেন, সিলভার কালার যারা প্রিমিয়াম পছন্দ করেন, যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এটা। এবং পুশ স্টার্ট।
Push start.
আচ্ছা, এটা মডেল আরেকবার বলবেন শরীফ ভাই।
এটার মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2014, সিরিয়াল 37, সিলভার কালার।
8-এর মডেল, 14, হ্যাঁ, Silver colour.
এটার পেপারস আছে নতুন করা। এটার দাম রাখছি আমরা 20 লক্ষ টাকা, আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
ওকে, সবগুলো গাড়ির দামই কিন্তু আস্কিং প্রাইস ছিল আজকে। আজকে আমরা মিরপুর কারহাটে ছিলাম এই মুহূর্তে। মিরপুর কারহাট থেকে আপনাদেরকে এই গাড়িগুলো দেখাইছি। বাট যারা ফিজিক্যালি আসতে চান আপনারা চলে আসবেন মিরপুর 2, এই পাশে হচ্ছে মসজিদ মার্কেট, মসজিদ মার্কেটের ঠিক বিপরীত পাশে আপনারা আসলেই মিরপুর কারহাট পেয়ে যাবেন। আর স্ক্রিনে তো শরীফ ভাই নাম্বার দেওয়া আছে, এরপর যদি লোকেশন চিনতে অসুবিধা হয় শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা লোকেশন দিয়ে আমরা নিয়ে আসবো।
ওকে শরীফ ভাই, ভালো থাকবেন ভাই।
ওকে জি, আসসালামু আলাইকুম।